তিনি পরম ব্রহ্ম, তিনি সত্য জ্ঞান ও ধর্ম, তিনি মহাকাল, আর তিনি দেবাদিদেব মহাদেব। পঞ্চমহাভূতের নাথ ভূতনাথও তিনি। আর তার এই ক্ষুদ্র ভক্ত আজ আপনাদেরকে দেখাবে সেই ভূতনাথ বাবার দর্শন কিভাবে করবেন, কখন করবেন, কিভাবে পুজো দেবেন ইত্যাদি। সাথে দর্শন করাবো পাতালেশ্বর মহাদেব এবং মোটা মহাদেব। তাহলে চলুন হর হর মহাদেব বলে শুরু করা যাক আজকের ভিডিও। ভূতনাথ মন্দির যেতে গেলে অনেক দিক থেকেই যাওয়া যায়। বিধাননগর, খান্না বা হাতিবাগান থেকে দুশো পনেরো এ, দুশো এগারো, জাপানি গেট মিনি, টিকিয়াপাড়া মিনি বাসে করে আপনাদের আড়িতলা মোড়ে নেমে সেখান থেকে মিনিট দশেক হাঁটতে হবে মন্দির পর্যন্ত। আর মেট্রোতে এলে শোভাবাজার মেট্রো স্টেশন থেকে নেমেও ওই একই বাসে করেই যেতে হবে একইভাবে। এছাড়া আপনারা অটোতে করেও যেতে পারেন, যেটা একেবারে আড়িতলা লঞ্চ ঘাটের সামনে নামায়, তাতে কিন্তু হাঁটাটাও কম হয়। আর যদি হাওড়া থেকে আসেন তাহলে দুশো পনেরো এ বাসে করে আপনাদেরকে নামতে হবে ভূতনাথ স্টপেজে। সেখান থেকে ভূতনাথ মন্দির পাঁচ মিটারের দূরত্ব নয়।
দেখুন, এই হচ্ছে আড়িতলা মোড়, আর এই দিক থেকে অটো, বাস বা এই যে দেখুন দুশো পনেরো যাচ্ছে, এটা হাওড়ার দিক থেকে যাচ্ছে হাতিবাগানের দিকে। আর এই যে আড়িতলা মোড়ের যে পুজোটা হয়, সে প্যান্ডেল চলছে এখানে। তো আপনারা যদি বাসে করে আসেন তাহলে আপনাদেরকে এই জায়গাতে নামতে হবে, ঠিক আছে? যে নেমে এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, এই রাস্তা দিয়ে আপনাদেরকে মিনিট দশেক হাঁটতে হবে মন্দির অব্দি। এই দিক দিয়ে যদি আসেন, এটা হচ্ছে হাতিবাগানের দিক দিয়ে আসার জন্য বাস দুশো পনেরো রে, দুশো এগারো, জাপানি গেট মিনি, এরকম অনেক বাস রয়েছে যেগুলো ধরেও আপনারা আসতে পারবেন। আর এই সাইডটা দিয়ে যদি আসেন, সেটা হচ্ছে এই সাইড দিয়ে এলে হাওড়ার দিক থেকে যে বাসগুলো আসে সেইটা। আর যদি আপনারা সোজাসুজি অটোয় করে আসেন তাহলে অটোয় ডিরেক্ট আড়িতলা মোড়ে যাওয়ার রাস্তা রয়েছে হচ্ছে এইটা, যেটা একবারে আপনাকে আড়িতলা স্টেশনের সামনেই নামাবে। তখন ওরা এই রাস্তাটা দিয়ে চলে যায়, আদারওয়াইজ বাসে করে নামলে এটাতে আপনাদেরকে হেঁটে যেতে হবে। আড়িতলা মোড় থেকে এবারে ওই রাস্তাটা দিয়ে ভেতরে ঢুকে গেছি, সেটা দিয়ে হাঁটছি। আর এই যে সামনে অটো ফটোগুলো যাচ্ছে, এগুলো সব আড়িতলা লঞ্চ ঘাটের দিকেই যাচ্ছে। ওই ডিরেক্ট অটো করে আসলে কিন্তু আপনাদেরকে ওই লঞ্চ ঘাটের সামনেই নামাবে। চলুন দেখাচ্ছি গিয়ে। পৌঁছে গেছি লঞ্চ ঘাটের সামনে। এই দেখুন এখানে যে অটোগুলো দাঁড়িয়ে আছে, এইগুলোই সব ছাড়বে এখান থেকে হাতিবাগানের দিকে। এই রেল লাইনটা পেরোতে হবে, সাবধানে পেরোতে হবে দেখে। আর এই যে দেখুন লঞ্চ ঘাট, আপনারা যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে লঞ্চে করে আসলে এই আড়িতলা লঞ্চ ঘাটে নামতে পারেন। আর এই জায়গাটাতে অটো আরো দাঁড়িয়ে থাকে, ঠিক আছে? এই হচ্ছে লঞ্চ ঘাট বা ফেরিঘাট।
আচ্ছা, মন্দিরটা হচ্ছে ওই দিকে, আমরা এখন ওই দিকটায় হেঁটে যাব, পাঁচ মিনিট লাগবে জাস্ট। এই হচ্ছে আহিরিটোলা লঞ্চ ঘাটের গেট, এখানে টিকিট কাউন্টার এই যে রয়েছে, এই যে টিকিট কাউন্টার, এটা দিয়ে হচ্ছে এন্ট্রি। আপনারা এখান থেকে টিকিট কেটে যাতায়াত করতে পারবেন। আর ভূতনাথ মন্দিরে যাওয়ার সময় রাস্তার দুধারে এরকম প্রচুর খাবারের দোকান রয়েছে বিভিন্ন রকমের, এখান থেকে আপনারা চাইলে খেতেও পারেন। এখন মোটামুটি পৌনে এগারোটার মতো বাজছে, তো আজকে ফাঁকাই আছে আশা করি, খুব একটা ভিড় নেই। এই হচ্ছে গঙ্গার ঘাট, এখানে বিসর্জনগুলো হয়। আর ওই হচ্ছে মন্দির। ভূতনাথ মন্দিরের ঠিক উল্টো দিকেই প্রচুর এরকম দোকান রয়েছে, যেখান থেকে আপনারা বিভিন্ন রকমের ডালা কিনতে পারবেন। তিরিশ চল্লিশ থেকে শুরু হয়, এবার আপনারা যেরকম কিনবেন আর কি।
এই এত দোকানের মধ্যেই আমরাও একটা দোকানে গিয়ে পুজোর জন্য ডালা কিনে নিয়েছিলাম। এই দোকানগুলোতে আপনারা কি কি জিনিস পাবেন চলুন সেগুলো একটু দেখিয়ে দিই আপনাদের।
এইখানে পুজোর ডালা হিসাবে দেখুন বিভিন্ন রকমের ডালা আছে, এগুলো মোটামুটি চল্লিশ থেকে শুরু হয়। এরপর এরকম ঘটের মধ্যে দুধ সেটাও ঢালতে পারেন, অন্য মালাও রয়েছে, মিষ্টি রয়েছে, পদ্ম ফুল রয়েছে। এখানে অনলাইনের ব্যবস্থা রয়েছে পেমেন্ট করার। ডালা কত করে গো? হ্যাঁ, চল্লিশ টাকা। আর এই ঘট নিলে কুড়ি টাকা। আচ্ছা, আর ওই পেয়ারা দশ টাকা পিস। এগুলো এগুলো দশটা, এগুলো পাঁচ টাকা। ওকে। এই ভূতনাথ মন্দির প্রতিদিন ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেলবেলায় চারটে থেকে রাত্রি নটা সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে প্রতিদিন। এর মধ্যে আসলে আপনারা বাবার পুজো দিতে পারবেন।
প্রায় দেড়শো বছরেরও বেশি পুরনো এই মন্দির কলকাতার অন্যতম পুরনো মন্দিরগুলির মধ্যে একটি। এই মন্দির বাইরে থেকে দেখলে যদিও সাধারণ ধারণায় যেমন মন্দির দেখতে হয় তেমনটা নয়। বিগত কয়েক বছরে মন্দিরের চেহারাও অনেকটা বদলেছে। মন্দিরে ঢুকেই প্রথমেই নন্দী মহারাজের দর্শন পাবেন আপনারা। তারপর আরও ভেতরে রয়েছে মহাদেবের লিঙ্গ, সাথে আরও অনেক দেবদেবী। আমরা যে সময় গেছিলাম সেই সময়টাই ফাঁকা ছিল, তাই এত ভালো করে বাবাকে পুজো দিতে পেরেছিলাম, বাবার মাথায় জল ঢালতে পেরেছিলাম, এত ভালো দর্শন করেছিলাম। সোমবারে এখানে ভিড়টা একটু বেশি হয়, তাই চেষ্টা করবেন সোমবার এবং কোনো ছুটির দিন বাদে এখানে আসতে।
বাবার পুজো দেওয়ার জন্য এখানে আলাদা কোনো নিয়ম নেই। যদি ফাঁকা থাকে তাহলে আপনি ডালা কিনে এনে নিজে হাতেই মালা পরাতে পারবেন। দুধ বা গঙ্গার জল বাবার মাথায় ঢালতে পারবেন। আপনি যদি চান ঘটে করে না জল ঢেলে বালতিতে করে ঢালবেন, তাহলে সেটাও করতে পারবেন। এখানে আরতি করারও ব্যবস্থা রয়েছে। আর যাতে সবাই ব্যবহার করতে পারে তাই ঘট, বালতি, ধুনুচি এসবও এখানে পেয়ে যাবেন।
হচ্ছে মন্দিরের ভেতরের পার্ট, ঠিক আছে। এইখানে দেখছেন এই যে ব্যারিকেডগুলো স্টিলের, এগুলো সব যখন প্রচণ্ড ভিড় হয় তখন এই ভেতরে লাইন করে সাপের মতো লাইন করে করে এখান দিয়ে ভেতরে ঢোকানো হয়। আচ্ছা, পুজো তো দিয়ে এলাম, দিয়ে এইবারে এখানে আরতির জন্য নেওয়া হচ্ছে দশ টাকা করে এগুলো।
পুজো দেওয়ার পর আরতি করতে পারবেন। আরতি করার জন্য ধনুচি, কর্পূর এসব ওই দোকান থেকেই পেয়ে যাবেন যেখান থেকে আপনারা পুজোর ডালা কিনেছিলেন। দশ টাকা দাম নেবে। আপনারা চাইলে শুধু যদি আরতি করতে চান তাহলে পুজো না দিয়ে সেটাও করতে পারবেন। আর আরতি করা হয়ে গেলে ধনুচিটা আবার দোকানে ফেরত দিয়ে দিতে হয়।
এটা এখন দোকানে আমরা ফেরত দিয়ে দেবো। এখানে আমাদের জুতো ফুতোগুলো রাখা রয়েছে, ঠিক আছে। দিয়ে তারপর এখান থেকে পেমেন্ট করতে হবে।
এখানে বাবার নামে এরকম তিলকও পড়তে পারেন ইচ্ছে হলে। পাঁচ দশ টাকা দিলেই ওরা খুশি হয়ে যায়।
এখানে ভূতনাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। এখান থেকেও আপনারা ঘুরে আসতে পারেন ভেতরে। আর ওই দিকটা কিছু দূর এগিয়ে গেলেই হচ্ছে নিমতলা ঘাট মহাশ্মশান যেটা, সেইটা ওই সাইডটায়। ভেতরটা সুন্দর সাজানো, পাশ দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে। এখানে এসে আপনারা বসতেও পারেন। এই হচ্ছে সমাধিস্থল, সমাধি প্রাঙ্গণ। ভীষণই সুন্দর এবং ফাঁকা এইখানটায়। এই সময় যদিও দুপুরবেলা হয়ে গেছে তাই আরো বেশি ফাঁকা, নইলে অন্যান্য সময় এখানে এসে লোকজন বসে। দেখুন পাশ দিয়ে গঙ্গা নদী বয়ে যাচ্ছে এবং হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে। আর এই দিকটার এত সুন্দর, এটা আর কি বলবো। এবার এখান দিয়ে বেরিয়ে যাব। আর এখানে আরো দুটো মহাদেবের মন্দির রয়েছে, চলুন সেই দিকটায় নিয়ে যাই আপনাদের।
এই রেল লাইন পার করে সামনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন তার পাশ দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে সেটা দিয়ে এগিয়ে যেতে হবে পাতালেশ্বর মন্দির এবং মোটা বাবা মন্দিরের জন্য। আর আপনারা যদি রাস্তা ঠিকমতো বুঝতে না পারেন তবে লোকাল লোকজনদের জিজ্ঞেস করলে তারাই বলে দেবে।
ভূতনাথ মন্দিরের ঠিক উল্টো দিকেই আরেকটা রাস্তা ধরে যেতে হবে, যেখানে আরেকটা মহাদেবের মন্দির রয়েছে শিকলে বাঁধা।
সেই মহাদেব। চলুন ওই দিকটাই যাচ্ছে এখন, এই রাস্তা দিয়ে যেতে হবে। এই যে এখানে দেখুন লেখাই রয়েছে বাবা দুর্গেশ্বর শিব মন্দির মোটা মহাদেব। সেই রাস্তাটা এই দিকে, এই যে রাস্তাটা দিয়ে এলাম। আর এই রাস্তা দিয়ে আসার পথে এইখানে দেখুন আরেকটা মহাদেবের মন্দির রয়েছে, যেটা পাতালেশ্বর মহাদেবের মন্দির। ঠিক আছে, এখান থেকে মহাদেব এই যে পাতাল থেকে উঠছেন, সেই জন্য পাতালেশ্বর মহাদেব মন্দির। আর এর পাশেই রয়েছে মোটা মহাদেব মন্দির। দেখছেন কত পুরনো মন্দির।
গঙ্গার পাড়ে অবস্থিত এই দুর্গেশ্বর মহাদেব মন্দির বা মোটা মহাদেব মন্দির প্রায় সাড়ে তিনশো বছরেরও বেশি পুরনো। গায়ে বট অশ্বত্থের ঝুড়ি নিয়ে আজও দণ্ডায়মান এই মন্দির। সতেরোশো ষোলো সালে হাটখোলায় দত্ত পরিবারের মদনমোহন দত্তের দুই পুত্র এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন, আর ভাস্কর্যের নির্মাতা শিল্পী গদাধর দাস। এখন এই মন্দির কলকাতা হেরিটেজ হিসেবেও নাকি ঘোষণা করা হয়েছে। প্রতিদিন ভোর পাঁচটায় খুলে যায় মন্দিরের দ্বার, শুরু হয় মঙ্গলারতি। আর আরতি শেষ হলেই ভক্তদের জন্য গর্ভগৃহ খুলে দেওয়া হয়, যাতে তারা শিবলিঙ্গে জল ঢালতে পারে। প্রায় বারোটা অবধি মন্দির খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়। বিকেলে আবার চারটে নাগাদ খোলে এবং রাত নটা পর্যন্ত ওপেন থাকে। এই মন্দিরে মহাদেবকে নিয়ে প্রচলিত এক গল্প আছে। লোকমুখে শোনা যায়, একদিন নাকি গর্ভগৃহের দরজা খুলে দেখা যায় শিবলিঙ্গ নেই। পরে গঙ্গা থেকে সেটা উদ্ধার করা হয়। সেই থেকেই নাকি এখানে মহাদেবকে শিকলে বেঁধে রাখা হয়, যাতে নাকি তিনি পালিয়ে যেতে না পারেন। তবে এই গল্পের সত্যতা কতটা তা মন্দিরের পুরোহিতরাই বলতে পারবেন।
এখানে এই যে ফ্রি ঘট থাকে, এইখান থেকে ঘট নিয়ে ওই যে জল রাখা রয়েছে এখানে, ওখান থেকে জল নিয়ে মহাদেবের মাথায় ঢালতে হবে। ঠিক আছে, এই যে দেখুন, আবার ঢালা হয়ে গেলে আবার রেখে দিতে হবে। তাহলে ভূতনাথ মন্দির দেখতে এলে এখানে আরও কোন কোন মন্দির আছে দেখার সেটা আপনাদেরকে দেখালাম। মোটা শিব মন্দিরও দেখালাম, পাতালেশ্বর মন্দিরও দেখালাম, আর ভূতনাথ তো অলরেডি দেখিয়েছি। তো আশা করি আপনারা এবার এখানে খুব সহজেই আসতে পারবেন এবং এসে মহাদেবের আশীর্বাদ নিতে পারবেন। দোকানগুলো দিয়ে যখন ডালা কিনবেন পুজোর, আপনারা চাইলে এখানে জুতো রাখতে পারেন, বা যদি এখান থেকে না কেনেন তাহলে দেখুন এখানে এরকম অনেক বসে থাকে এনারা, এনাদের কাছে আপনারা আপনাদের জুতো রেখে কয়েক টাকার বিনিময়ে আপনারা ভেতরে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। এখন দেখুন যেহেতু বারোটা পেরিয়ে গেছে, মন্দির বন্ধ হয়ে গেছে, তাই লোকজন বাইরে থেকেই আরতি করে চলে যাবে। ভূতনাথে পুজো দেওয়া তো হয়ে গেল আমাদের, আপনাদেরকে সব দেখিয়েও দিলাম কোন কোন জায়গাগুলো ঘুরবেন এখানে আসলে। তাহলে আজকের ভিডিও এই অবধিই ছিল। আপনারা আসলে এখানে যে সময়গুলো বললাম, মানে সকালে ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা অবধি মন্দির খোলা, আবার বিকেল চারটে থেকে রাত সাড়ে নটা, নটা সাড়ে নটা এরকম। এর মধ্যে আসলে আপনারা ভেতরে ঢুকে বাবাকে দর্শন করতে পারবেন, পুজোও দিতে পারবেন। আর নইলে বাইরে গেটের বাইরে থেকে যেরকমভাবে সবাই আরতি করছিল সেটা করতে পারবে। আর খরচার যে ডিটেলসটা, এখানে আসতে এবং পুজো দিতে কত কীরকম খরচা হতে পারে আপনাদের, সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, আপনারা দেখে নিন। এবারে এটা কিছুটা অবশ্যই ডিপেন্ড করবে যে আপনারা কত দূর থেকে আসেন তার উপরেও, তবে মোটামুটি একটা এস্টিমেটেড কত হতে পারে খরচা সেটা একটা আইডিয়া আমি দিয়ে দিচ্ছি। ভূতনাথের দিক থেকে এসে এখানে দেখুন প্রচুর অটো রয়েছে, এই অটোয় করে আপনারা বাড়ির দিকে ব্যাক করতে পারবেন। আর যদি বাস ধরতে হয় তাহলে আপনাদেরকে যে পথ দিয়ে হেঁটে এসেছিলেন সেই পথ থেকে হেঁটেই আবার আড়িটলার মুখে যেতে হবে, ওখান থেকে বাস ধরার জন্য। তো আমরা এখান থেকে অটোই ধরে নেবো।
আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন এবং নিজের পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy rovers.